হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে বিদেশ থেকে এবং দেশ থেকে সেলফিন একাউন্ট খুলবেন। দেশ এবং বিদেশ থেকে কিভাবে খুব সহজে সেলফিন একাউন্ট খুলবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তার জন্য আপনারা গুগল প্লে স্টোর থেকে ইসলামিক ব্যাংকের সেলফিন অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল হওয়ার পরে ওপেন করবেন। আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে নিচে দেখেন রেজিস্টার লেখা আছে, রেজিস্টার একটি ক্লিক করবেন। এরপর এখানে নেক্সট নেক্সট এখানে কয়েকটা ক্লিক করবেন। আমি ক্লিক করে নিচ্ছি। এখন এখান থেকে আপনারা বাংলাদেশটি সিলেক্ট করে দিবেন। আপনি যদি বিদেশে থাকেন আপনার সিম কার্ডটি রোমিং করা থাকতে হবে, তাহলেই হবে। অবশ্যই সিম কার্ডটি রোমিং করা থাকতে হবে, রোমিং করে আপনার সাথে থাকতে হবে বাংলাদেশের সিম। আর দেশে থাকলে তো সিম সাথে আছে। বিদেশ থেকে খোলা এবং দেশ থেকে খোলা বাংলাদেশি নাম্বারে একই প্রসেস, শুধু বিদেশে সিম কার্ডটি রোমিং করা থাকতে হবে। এখন আমি এখানে বাংলাদেশে টাচ করে দিচ্ছি। এখন এখানে দেখেন ন্যাশনাল আইডি, এখানে টাচ করবেন। এখন আপনি যে নাম্বারে সেলফিন একাউন্ট খুলবেন ওই মোবাইল নাম্বার এখানে লিখে দিবেন এবং নিচে 6 ডিজিটের পিন দিয়ে দিবেন। পিনটি মনে রাখবেন, আমি দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার এবং পিন দেওয়ার পরে আপনার সিমটি যে অপারেটর ওই অপারেটর দিয়ে দিবেন। আমারটা বাংলা লিঙ্ক, আমি বাংলা লিঙ্ক দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে নিচে রেজিস্টারে ক্লিক করে দিবেন এখানে। এখন আপনার মোবাইলে ওটিপি আসবে, অ্যালাউতে ক্লিক করবেন। আমি অ্যালাউতে ক্লিক করে দিচ্ছি। এখন সাবমিটে ক্লিক করে দিবেন। এখন এখানে আইডি কার্ড দিতে হবে। এখানে ক্লিক করে সামনের পার্ট দিবেন এবং নিচে ক্লিক করে পিছনের পার্ট দিবেন। সামনের পার্টটি আমি আগে দিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করে দিচ্ছি। আপনার যদি আইডি কার্ড হাতে না থাকে তাহলে আপনি গ্যালারির থেকেও দিতে পারবেন, মোবাইলের গ্যালারিতে যদি থেকে থাকে ওটাও দিতে পারবেন, অথবা ক্যামেরার থেকে ছবি তুলেও দিতে পারবেন। আমি ছবি তুলে দিয়ে দিচ্ছি। আইডি কার্ডের সামনের পিঠ পিছনের পিঠ দিলাম। এখন কনফার্ম আপলোড এখানে টাচ করে দিব। আপনার এনআইডি আপলোড দেওয়ার পর এনআইডি সকল ইনফরমেশন এখানে চলে আসবে। এখান থেকে শুধু 2-3টা অপশন দিতে হবে। এখানে প্রেজেন্ট অ্যাড্রেস, আপনার প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে দিবেন। এরপরে আপনার মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল এখান থেকে দিয়ে দিবেন। এরপরে আপনার এখানে পেশা দিয়ে দিবেন, এখানে আপনি যেটা সেটা দিয়ে দিবেন। আমি আদার্স দিয়ে দিয়েছি। আমি এগুলো দিয়ে এরপরে নেক্সটে ক্লিক করতেছি। এখন এখানে ক্যামেরায় ছবি তুলতে হবে, চোখের পলক ফেলতে হবে কয়েকবার, তাহলেই হয়ে যাবে। ওপেন ক্যামেরায় ক্লিক করে ক্যামেরার সামনে এসে কয়েকবার চোখের পলক ফেললেই ছবি নিয়ে নেবে। আমি ক্যামেরা থেকে ছবি দিয়ে দিচ্ছি। এখন এখানে নাম, ইমেল অ্যাড্রেস, রেফার এগুলো দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। আইডি কার্ডে যেভাবে নাম দেওয়া আছে ওইভাবে দিয়ে দিবেন। রেফার এটা দিতেও পারেন, নাও দিতে পারেন, সমস্যা নাই। নাম এবং ইমেল অ্যাড্রেস দিয়ে এরপরে নেক্সটে ক্লিক করবেন। আমি নেক্সটে ক্লিক করতেছি। এখন দেখেন you have successful, Cellfin অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। এখন লগ ইনে টাচ করে দিচ্ছি। এখন আবার মোবাইল নাম্বার এবং পিন দিয়ে লগ ইন করতেছি।
দেখেন সেলফিন অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে, সেলফিন অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। এইভাবে আপনারা খুব সহজেই দেশ এবং বিদেশ থেকে সেলফিন অ্যাকাউন্ট খুব সহজেই খুলে নিতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।